আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, আর সেটা হলো মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং মৌলের পর্যায়বৃত্ত ধর্ম থেকে আমরা পরমাণুর আকার বা ব্যাসার্ধ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবা, তাহলে পরমাণুর আকার বা ব্যাসার্ধ নিয়ে কোনো ধরনের কনফিউশন আর থাকবে না, সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। কথা না বাড়িয়ে চলো সরাসরি চলে যাই আমরা মূল টপিকে। কথা বলছি পরমাণুর আকার বা ব্যাসার্ধ নিয়ে। তো মৌলের পর্যায়বৃত্ত ধর্মের মধ্যে অনেকগুলো ধর্ম আছে। একটা হচ্ছে পরমাণুর আকার বা ব্যাসার্ধ, এছাড়া আছে ধাতব ধর্ম, অধাতব ধর্ম, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, তারপরে হচ্ছে কি আয়নীকরণ শক্তি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্যায়বৃত্ত, সেটা হচ্ছে পরমাণুর আকার বা ব্যাসার্ধ। তো পরমাণুর আকার বা ব্যাসার্ধের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় মনে রাখতে হবে, একটা হচ্ছে একই পর্যায়ে আর একটা হচ্ছে একই গ্রুপে। তো একই পর্যায়ে যেটা হয় সেটা বাম থেকে ডানে গেলে, কারণ আমরা জানি পর্যায় সারণীতে 7টা পর্যায় আছে এবং 18টা গ্রুপ আছে। তো একই পর্যায় বলতে আমরা বলবো বুঝি বাম থেকে মৌল যখন ডানে যায়, তাহলে বাম থেকে যদি ডান দিকে যায়, মনে রাখবো যে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে মৌলের আকার ক্রমান্বয়ে হ্রাস পায়। বাম থেকে ডানে গেলে মৌলের আকার বা ব্যাসার্ধ ক্রমান্বয়ে কি করে হ্রাস পায়। যেমন আমরা একটু চিত্রের সাহায্যে যদি আমরা দেখি, যেমন এরকম আরেকটু হ্রাস পাচ্ছে, আরেকটু হ্রাস পাচ্ছে, আরেকটু হ্রাস পাচ্ছে। তাহলে বাম থেকে ডানে, এটা কিন্তু বাম দিক, বাম থেকে ডানে যাওয়ার পর আকারগুলো কিন্তু হ্রাস পাচ্ছে একই পর্যায়ের ক্ষেত্রে, এটা হচ্ছে একই পর্যায়ের ক্ষেত্রে। কিন্তু একই গ্রুপের ক্ষেত্রে চিত্রটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন হবে। আবার একই গ্রুপে উপর থেকে, গ্রুপ কিন্তু উপর থেকে নিচের দিকে, তাহলে একই গ্রুপে উপর থেকে যদি নিচের দিকে যায় তাহলে আবার আকার বা ব্যাসার্ধ ক্রমান্বয়ে বৃদ্ধি পায়, তাহলে উপর থেকে নিচে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে চিত্রটা কেমন হবে? উপর থেকে নিচে বৃদ্ধি পাবে, এটা আরো একটু বড় হবে, এটা আরো একটু বড় হবে, এটা হবে আরো একটু বড়। তাহলে আমরা এই দুইটা চিত্র আমরা সহজে মনে রাখবো যে এই বড় থেকে ছোট হচ্ছে, এটা হলো একই পর্যায়ে, এবং ছোট ছোট থেকে বড় হচ্ছে একই গ্রুপে। তার মানে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আকার ক্রমান্বয়ে হ্রাস পায়, আর একই গ্রুপে উপর থেকে নিচে গেলে আকার ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। তাহলে এখন আমরা দেখব যে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পায়, কেন হ্রাস পায় সে বিষয়টা আমরা আজকে দেখব।
তো এটার জন্য আমরা তিনটা মৌল নিয়ে আসলাম। আমরা নিয়ে আসলাম সোডিয়াম, সোডিয়ামের পরে আনলাম ম্যাগনেসিয়াম, আনলাম অ্যালুমিনিয়াম। সোডিয়াম পরমাণু নিউক্লিয়াস, ম্যাগনেসিয়াম পরমাণু নিউক্লিয়াস এবং অ্যালুমিনিয়াম পরমাণু নিউক্লিয়াস। তো আমরা শুরুতেই এই সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস করব। তো সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে কি আমরা দেখতে পাই যে সোডিয়ামের শেষ কক্ষপথে যদি ইলেকট্রন বিন্যাস করি, sodium 11, 1s2 2s2 2p6 3s1, অর্থাৎ সোডিয়ামের তৃতীয় কক্ষপথে, সোডিয়ামের কত নম্বর কক্ষপথে? তৃতীয় কক্ষপথে একটি ইলেকট্রন আছে। কত নম্বর কক্ষপথে? তৃতীয় কক্ষপথে ইলেকট্রন আছে একটা। তার মানে তৃতীয় পর্যায়ে, সোডিয়ামের তৃতীয় পর্যায়ে কত নম্বর পর্যায়ে? এটা যদি আমরা প্রথম পর্যায়ে ধরি, এটা দ্বিতীয় ধরি, এটা তৃতীয় ধরি, সোডিয়ামের তৃতীয় পর্যায়ে ইলেকট্রন আছে কয়টা? একটা ইলেকট্রন আছে সোডিয়ামের ক্ষেত্রে। আবার আমরা যদি ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে? ম্যাগনেসিয়াম যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2, কিন্তু 12টা হয়ে গেল। তো শেষ কক্ষপথে কয়টা আছে? দুইটা। শেষ কক্ষপথে কয়টা আছে? দুইটা। তার মানে ম্যাগনেসিয়ামের তৃতীয় পর্যায়ে, কিন্তু যে পর্যায়টা কত? 3, এটা হলো তৃতীয় পর্যায়। এই তৃতীয় পর্যায়ে ইলেকট্রন কয়টা আছে? দুইটা ইলেকট্রন আছে, 2 ইলেকট্রন। এবার যদি আমরা অ্যালুমিনিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস করি তো সেই ক্ষেত্রে কি হবে? অ্যালুমিনিয়াম 13, সেক্ষেত্রে কি হবে? এই পর্যন্ত কিন্তু 12টা হয়েছে, 3s2 12, 3p1। তাহলে এটাও কত নং পর্যায়ে আছে? 3 নং পর্যায়ে আছে, কিন্তু শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? দুইটা আর একটা, কয়টা? তিনটা। তাহলে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? তিনটা। তার মানে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে তিনটা। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এরা প্রত্যেকেই হচ্ছে একই পর্যায়ের মৌল। তো শুরুতেই যদি আমাদের প্রশ্নে আসে বা আমাদের জানতে চায় যে এদের আকারের ক্রম বের করো বা এদের ব্যাসার্ধের ক্রম বের করো বা কোনটির ব্যাসার্ধ বড় কোনটির ব্যাসার্ধ ছোট, ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করবো, ক্রম বের করো, তো সেই ক্ষেত্রে আমরা প্রথমেই ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখব যে এই যে মৌলগুলা দেওয়া থাকে এরা কি একই পর্যায়ে আছে নাকি একই গ্রুপে আছে। যদি একই পর্যায়ে থাকে তাহলে আমরা এই সূত্রটা আমরা এভাবে মূলত বের করব, আর একই গ্রুপে থাকলে গ্রুপের মতো করে। তো যেহেতু একই পর্যায়ের ক্ষেত্রে বলছি তাহলে পর্যায়টা আমরা আগে দেখি। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখতে পাচ্ছি যে এরা প্রত্যেকেই একই পর্যায়ের মৌল। সোডিয়াম তৃতীয় পর্যায়ের মৌল, ম্যাগনেসিয়ামও তৃতীয় পর্যায়ের মৌল, আবার অ্যালুমিনিয়ামও তৃতীয় পর্যায়ের মৌল, অর্থাৎ তিনটা মৌলই হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। তবে শেষ কক্ষপথে সোডিয়ামের ইলেকট্রন আছে একটা, ম্যাগনেসিয়ামের আছে দুইটা এবং অ্যালুমিনিয়ামের আছে কয়টা? তিনটা। এখন তাহলে লক্ষণীয় বিষয় যেটা, এখানে একটা ইলেকট্রন, এটা দুইটা ইলেকট্রন, এখানে তিনটা ইলেকট্রন। তো আমরা যে বিষয়টা জানি, এটা যদি সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াস হয়, সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াস হয়, তাহলে এটা কিন্তু এভাবে আছে মূলত। আমরা যদি একটু ডায়াগ্রামটা আঁকি, যেমন সোডিয়াম, এটা যদি আমরা তৃতীয় কক্ষপথ ধরি আর কি, এটা যদি আমরা তৃতীয় কক্ষপথ ধরি, তাহলে এখানে একটা ইলেকট্রন আছে। তাহলে এখান থেকে এই তৃতীয় কক্ষপথ থেকে সোডিয়াম পরমাণুর যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের দূরত্ব এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে প্রত্যেকটাই যেহেতু একই কক্ষপথ, তৃতীয় একই পর্যায়ে আছে, তা প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু তার নিউক্লিয়াস থেকে শেষ কক্ষপথের দূরত্বটা সমান। যদি ম্যাগনেসিয়ামের ডাকি তাহলে কেমন হবে? ম্যাগনেসিয়াম, এটা যদি তৃতীয় কক্ষপথ, এখানে আছে দুইটা ইলেকট্রন, ইলেকট্রন কয়টা আছে? দুইটা, এখানে একটা, এখানে একটা, ধরে নিলাম দুইটা ইলেকট্রন আছে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কয়টা আছে? তিনটা। যদি অ্যালুমিনিয়াম তাকাই, অ্যালুমিনিয়াম, তো এখানে ইলেকট্রন কয়টা আছে? ইলেকট্রন তৃতীয় কক্ষপথ, ইলেকট্রন, ইলেকট্রন। তাহলে প্রত্যেকটারই অ্যালুমিনিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম প্রত্যেকটারই নিউক্লিয়াস থেকে এই কক্ষপথের দূরত্ব কিন্তু সমান। এটা, এটার এবং এটা তিনটারই দূরত্ব সমান। কেন সমান? কারণ তিনটা একই পর্যায়ে আছে, তিনটাই হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল, তাহলে তিনটারই দূরত্ব যেহেতু সমান। এখন যে বিষয়টা জানবো, যে আমরা জানি ম্যাগনেসিয়াম নিউক্লিয়াস হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট এবং ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ বিশিষ্ট। তো আমরা জানি যে একটা পজিটিভ চার্জ এবং একটা নেগেটিভ চার্জের মধ্যে সবসময় কি হয়? আকর্ষণ হয়। সবসময় কি হয়? আকর্ষণ হয়। তাহলে আমরা সোডিয়ামের ক্ষেত্রে যদি চিন্তা করি, এই যে সোডিয়াম, তো সোডিয়ামের দূরত্ব, প্রত্যেকটা দূরত্ব যেহেতু সমান নিউক্লিয়াস থেকে, তাহলে সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াস তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রনের প্রতি তার আকর্ষণ এবং ম্যাগনেসিয়ামের প্রতি যে আকর্ষণ, এক্ষেত্রে কোনটার আকর্ষণ বেশি এবং কোনটার আকর্ষণ কম, এটা একটু দেখি। যেহেতু এখানে একটা ইলেকট্রন আছে, তাহলে এই সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াস তার একটা ইলেকট্রনের প্রতি আকর্ষণটা একটু কম থাকে, কিন্তু ম্যাগনেসিয়াম পরমাণুর নিউক্লিয়াস তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকার কারণে তার আকর্ষণটা কি থাকে? একটু বেশি থাকে। এবং অ্যালুমিনিয়ামের পরমাণুর ক্ষেত্রে 1, 2, 3টা, তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? তিনটা ইলেকট্রন আছে, এই জন্য তার আকর্ষণটা আরো বেশি হয়। কারণ হচ্ছে কি, কারণ এই যে প্রত্যেকটা পরমাণুর নিউক্লিয়াস, প্রত্যেকটা পরমাণুর নিউক্লিয়াস থেকে তার শেষ কক্ষপথের দূরত্ব কিন্তু সমান, দূরত্ব কি সমান, কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন আছে একটা, ম্যাগনেসিয়ামের দুইটা, অ্যালুমিনিয়ামে তিনটা। তাহলে যেহেতু দূরত্ব সমান, এই জন্য সোডিয়াম পরমাণুর একটা ইলেকট্রনকে, সোডিয়াম পরমাণু তার শেষ কক্ষপথে, সোডিয়াম পরমাণুর নিউক্লিয়াস তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রনকে যে বল দ্বারা আকর্ষণ করতে পারে, ম্যাগনেসিয়াম কিন্তু তার চেয়ে বেশি বলে আকর্ষণ করে। কেন? কারণ ম্যাগনেসিয়াম পরমাণুর শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? দুইটা। কারণ দুইটা ইলেকট্রনের প্রতি তার আকর্ষণটা স্বভাবতই বেশি থাকে, এই জন্য তার আকর্ষণটা সেখানে কি হয়? বেশি হয়। আবার অ্যালুমিনিয়াম পরমাণুর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এখানে আকর্ষণটা আরো বেশি হবে। কেন বেশি হবে? কারণ এখানে ইলেকট্রন আছে কয়টা? তিনটা ইলেকট্রন আছে। যেহেতু তিনটা ইলেকট্রন আছে, এই জন্য তার আকর্ষণটা কি হয়? আরো বেশি হয়। এখন কথা হলো, যদি আকর্ষণ বাড়ে তাহলে তার দূরত্ব কি, তার আকর্ষণ বাড়লে তার দূরত্ব কি বাড়বে নাকি কমবে? দেখো, যত বেশি আকর্ষণ বাড়ে তত বেশি কাছাকাছি আসে। আকর্ষণ বাড়লে কি হয়? কাছাকাছি আসে। তাহলে যেহেতু অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আকর্ষণটা সবচেয়ে বেশি হয়, এই জন্য এরা পরস্পর কাছাকাছি চলে আসে, পরস্পর কাছাকাছি চলে আসে। এই জন্য তার আকারটা, এই তিনটা পরমাণুতে তার আকারটা সবচেয়ে ছোট হয়। আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে তার আকর্ষণটা তুলনামূলক কম হয়, এই জন্য তারটা একটু বড় হয়, অ্যালুমিনিয়াম থেকে একটু বড় হয়। আর সোডিয়ামের ক্ষেত্রে শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকার কারণে তার আকর্ষণটা আরো অনেক কম হয়, এই জন্য তার আকারটা আর একটু বড় হয়। এই জন্য আকর্ষণ সবচেয়ে কম যেহেতু সোডিয়ামের, এই জন্য সোডিয়ামের আকারটা বড় হয়। আর আকর্ষণ সবচেয়ে বেশি হয় অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে, এই জন্য অ্যালুমিনিয়ামের আকারটা সবচেয়ে ছোট হয়। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে একই পর্যায়ে মৌলগুলোর আকার ক্রমান্বয়ে কেন হ্রাস পায়। কেন হ্রাস পায়? কারণ একই পর্যায়ের ক্ষেত্রে তার শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বেড়ে যায়। এদের তিনটা হয়ে গেলে এদের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বেড়ে যাওয়ার দরুন নিউক্লিয়াসের প্রতি তার আকর্ষণও বেড়ে যায়, আর আকর্ষণ বেড়ে গেলে তাই তারা পরস্পর কাছাকাছি চলে আসে, এই জন্য তারা সবচেয়ে ছোট হয়। আর শুরুতেই যে মৌলটা থাকে একেবারে সর্বডানে সর্ববামে, সেক্ষেত্রে শেষ কক্ষপথে একটা ইলেকট্রন, আর শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকার কারণে ওই পরমাণুর নিউক্লিয়াস তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রনকে প্রবলভাবে আকর্ষণ করতে পারে না। এই জন্য আকর্ষণটা যেহেতু কম হয়, তার আকর্ষণ কম হওয়ার দরুন সে পরস্পর কাছাকাছি এতটা আসতে পারে না, এই জন্য সে সবচেয়ে বেশি বড় হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।